আচ্ছা, এটা সকেট জাম্পারটা কিরকম হবে আমাদেরকে একটু দেখান ভাই।
আসেন সামনে আসেন, এই সামনে ভাই, সামনেও খেলবে পিছনেও খেলবে।
এই ভাই ভেঙে দেবো তো, কি করেন, কি করেন রে ভাই, এই ভেঙে দেবো। বাবারে কি স্প্রিং রে ভাই,
ভাই বাঙ্গার মতো কি গাড়ি আনছি আমরা? এই গাড়ি আপনারা রাফ চালাবেন, কিছু হবে না, কিচ্ছু হবে না।
কি রে ভাই, কিচ্ছু হবে না,
আপনার মানে যত রাফ রাস্তা চালান, ভাঙ্গা রাস্তা চালান, যেখানে চালান, গাড়ি আপনাকে স্প্রিং করবে।
ভাঙ্গা রাস্তা হলেও সমস্যা নাই। আচ্ছা আচ্ছা,
এখানে দুইজন বসতে পারবে, এখানে তিনজন বসতে পারবে, এখানে তিনজন বসতে পারবে, সামনে তিনজন বসতে পারবে, শুয়ে যেতে পারবে, এখানে শুয়েও যেতে পারবে।
তাহলে তো অ্যাম্বুলেন্স হয়ে গেল মোটামুটি, এক শুয়ে যেতে পারবো।
রোগী, আপনার যদি রোগী থাকে, কোনো অসুস্থ রোগী থাকে, শুয়ে শুয়ে নিতে পারবে। পাজারুর চাকা দিছে, অটোর দামে এখন পাজারুর চাকা পাবেন, পাজারুর চাকার কাভার, মোটর সাইকেলের মতো, মোটর সাইকেলে যেরকম ঘাড় লক থাকে সেম এটা তো ঘাড় লক পাবেন।
খুব সুন্দর, খুব মতো। আচ্ছা
আপনাদেরকে দেখাই দিই, এই যে এখানে একটু ক্যামেরাটা ফোকাস করেন,
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো। হ্যাঁ হ্যাঁ, দর্শকদের যদি আমরা দেখাই, এই যে মানে মোটর সাইকেলের মতো গাড় লক করে দিয়ে দিবেন, এই যে মানে এখন আর এটা ঘুরানো সম্ভব না।
মোটর সাইকেলের মতো। এই যে ঘাড় আর ঘুরতেছে না, ঘাড় ঘুরানো সম্ভব না, চোরে চোরে নেওয়া নিবে কিভাবে?
তাহলে আর চুরে নিবে কিভাবে?
ঘাড় যদি আপনি আলগায় নিতে পারবে না।
চুরে তো গাড়ি আলগি করে নিবে না। না।
যে এখন আবার আপনি চাবি দিয়ে গাড়ি গাড়ি ঘাড় খুলে দিতে পারবেন। এই যে এখন ফ্রি হয়ে গেল।
আচ্ছা, এখন ফ্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই নতুন গাড়ি দেখতেছি, কি ট্যাক্সি নাকি এটা ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ ট্যাক্সি। ট্যাক্সিতে আপনারা বসতে পারেন তিনজন, চারজন, এটাতে বসতে পারবেন 10 জন।
আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়িটা তো আমরা মোটামুটি নেটে দেখছি ইন্ডিয়াতে বেশি চলে, তো এখন আবার আপনারা চাইনিজ গাড়ি নিয়ে আসছেন।
এটাতে পারবেন ইন্ডিয়াতে বেশি চলে, ইন্ডিয়াতে চাইনিজ গাড়ি। এটা মডেলটা হচ্ছে ইন্ডিয়ান, কিন্তু আপনার গাড়ি সম্পূর্ণ এ টু জেড সব চায়না, অরিজিনাল চায়না।
বাহ, অরিজিনাল চায়না হবে তো ভাই? অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল চায়না, 100% চায়না। আপনাদেরকে প্রমাণ দিয়ে দিচ্ছি চায়না থেকে কিভাবে আসে দেখেন।
আচ্ছা আচ্ছা
এটা আমরা মাত্র ফিটিং করছি গাড়িটা, মাত্র ফিটিং করতেছি, আরেকটা ফিটিং চলতেছে, আরো ফিটিং হচ্ছে।
আচ্ছা, এটা মাত্র ফিটিং হয়েছে, এই যে আরো ফিটিং হইতেছে, হ্যাঁ দর্শকে দেখেন। হ্যাঁ আচ্ছা, মানে এরকম ইনটেক বক্সিং করা আছে।
আর এই যে এটা আপনার এই যে পোর্ট থেকে আসছে, এই যে সম্পূর্ণ এইভাবে আপনার এরকম ইনটেক বক্সিং করে আসে। একটু ঘুরে দেখাই দেন,
আচ্ছা আচ্ছা, দর্শকদের যদি আমরা একটু দেখাই, হ্যাঁ মানে এরকম বক্সিং করা আছে।
এই যে এরকম আপনার ইনটেক বক্সিং থাকবে, এখান দিয়ে একটু দেখাই দেন,
আচ্ছা আচ্ছা, মানে একবার সবকিছু মোড়ানো ইয়ে দিয়া।
একেবারে পুরো বক্স মোড়ানো ইয়ে দিয়ে, এই যে অ্যাঙ্গেল দিয়ে মোড়ানো এভাবে আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা গাড়ির সম্পর্কে নতুন ফিচার কি কি আছে আমাদেরকে একটু দেখাবেন দর্শকদের।
নতুন ফিচার এটা আপনার বলেছি 10 সিট। এখন আপনারা বলতে পারেন ভাই 10 সিট কিভাবে হয়, 10 সিট গাড়ি কিভাবে হয়?
10 সিটের গাড়ি এটা আবার কিভাবে?
আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে আপনার এখানে এক সিট, এখানে এক সিট, এখানে এক সিট, আরেকটা সিট কোথায়, আরেকটা সিট কোথায়, ওটা কই গেল?
তাই তো, হ্যাঁ এখানে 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 3 3 9 জন, আবার আরেকজন কোথায়? তাই তো, 10 সিটের গাড়ি এটা বলেন কি ভাই?
আসেন আপনাদেরকে দেখাই।
এই ভাই কি করতেছেন, পিছনে খুলেন কে?
দেখেন আপনাদেরকে, আপনাদের জন্য চায়না থেকে কি নিয়ে আসছি আজকে দেখেন।
ওরে বাবার ভাই, পিছনেও সিট
এই যে 10 সিট, এই যে 10 সিট হয়ে গেছে, 10 সিট। এখানে দুইজন, এখানে দুইজন বসতে পারবে, এখানে তিনজন বসতে পারবে, এখানে তিনজন বসতে পারবে, সামনে তিনজন বসতে পারবে, শুয়ে যেতে পারবে, এখানে শুয়েও যেতে পারবে।
ভাই, এখানে তো দুইজন বসা যাবে তো, তাহলে তো অ্যাম্বুলেন্স হয়ে গেল মোটামুটি, এক শুয়ে যেতে পারবো।
রোগী, আপনার যদি রোগী থাকে, কোনো অসুস্থ রোগী থাকে, শুয়ে শুয়ে নিতে পারবেন।
ভাই রে, অস্থির জিনিস তো নিয়ে এসেছেন রে ভাই।
অস্থির জিনিস। আসেন এবার দেখাই, বাকিগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আর কি কি ফিচার আছে আমাদেরকে একটু দেখেন। এটা হাইড্রোলিক সিস্টেম না, অটোমেটিক আবার উঠে যায়?
হাইড্রোলিক সিস্টেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর চাকা দেখেন আপনার পাজারুর চাকা দিছে, অটোর দামে এখন পাজারুর চাকা পাবেন, পাজারুর চাকার কাভার।
ওরে বাবা রে, খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার ভাই। আচ্ছা, সামনে কি কি আছে আমাদেরকে একটু ভালোভাবে একটু দেখান দর্শকদের।
যারা একবার নতুন তো গাড়িটা নাকি?
একেবারে নিউ, একেবারে নিউ, মাত্র আপনার এই যে প্যাকেট থেকে বের করে ফিটিং করা হয়েছে, মাত্র আনবক্সিং করে ফিটিং করা হয়েছে।
হ্যাঁ, একবারে আনবক্সিং আমরা তো দেখলাম, মানে নতুন বাংলাদেশের অলিতে গলিতে এখন চলবে, একদম নতুন গাড়ি।
গলিতে গলিতে চলবে নতুন গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, ইন্ডিয়ান মডেলের গাড়ি।
আচ্ছা
আসেন এবার আর আপনাদেরকে এবার A to Z সব দেখাই আমরা।
আচ্ছা, আর কি কি নতুন ফিচার আছে আমাদেরকে একটু দেখান। আচ্ছা
প্রথমে আপনাদের গাড়ি যে আমরা প্রথম ফিচারটা বর্তমানে, এটাতে আপনারা পেয়ে যাবেন ঘাড় লক।
আচ্ছা, গাড় লক মানে মোটরসাইকেলের মতো।
বর্তমানে গাড়ি অনেক চুরি হয়, মোটরসাইকেলের মতো, মোটরসাইকেলে যেরকম ঘাড় লক থাকে সেম এটা তো ঘাড় লক পাবেন।
আচ্ছা
আপনাদেরকে দেখাই দিই, এই যে এখানে একটু ক্যামেরাটা ফোকাস করেন,
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো। হ্যাঁ হ্যাঁ, দর্শকদের যদি আমরা দেখাই, এই যে মানে মোটরসাইকেলের মতো গাড় লক করে দিয়ে দিবেন।
মোটরসাইকেলের মতো।
এই যে মানে এখন আর এরা ঘুরানো সম্ভব না, তাহলে আর চুরে নিবে কিভাবে?
এই যে ঘাড় আর ঘুরতেছে না, ঘাড় ঘুরানো সম্ভব না, চোরে চোরে নেওয়া নিবে কিভাবে? ঘাড় যদি আপনি আলগায় নিতে পারবে না।
চুরে তো গাড়ি আলগি করে নিবে না। না,
আর যদি এখানে আপনার ঘাড় পুরো ভাঙতে যায়, আপনার তো এলাকায় আপনার মানুষের অভাব নাই, দেখলেই আপনারা ওরা ধরবে ওর গাড়ি তো ওরা ভাঙতে কেন।
রাইট রাইট।
আর এই যে এখন আবার আপনি চাবি দিয়ে গাড়ি গাড়ি ঘাড় খুলে দিতে পারবেন। এই যে এখন ফ্রি হয়ে গেল,
আচ্ছা, এখন ফ্রি হয়ে গেল। বারে ভাই, অস্থির জিনিস তো।
সুন্দর। এই শেষ না, সিকিউরিটি আরেকটা আছে, আরেকটা আরো সিকিউরিটি আছে, সেটা হচ্ছে কি আপনার লক।
আরো সিকিউরিটি আছে। আচ্ছা, লক
আপনার গাড়ি যদি কেউ টাচ করে, সাথে সাথে আপনার গাড়ি আপনাকে নয়েজ দিবে, অ্যালার্ম বাজবে, অ্যালার্ম বাজবে, সাথে আপনার চাকা জাম হয়ে যাবে, এই পিছনের যে চাকা আছে পিছনের চাকা জাম হয়ে যাবে।
মানে অ্যালার্ম বাজবে। বাহ, অস্থির, মানে চাক্কা সহ জাম হয়ে যাবে।
সেটা হচ্ছে আপনার এই যে রিমোট সিস্টেম, সম্পূর্ণ গাড়ি রিমোট সিস্টেম।
আচ্ছা,
আপনি রিমোটে গাড়ি অন করতে পারবেন, রিমোটে গাড়ি অফ করতে পারবেন, রিমোটে গাড়ি লক করতে পারবেন, রিমোটে গাড়ি আনলক করতে পারবেন।
বাহ, পুরো একদম মাইক্রো গাড়ির মতো।
পুরো মাইক্রো গাড়ি সিস্টেম, মানে অটোর দামে পেয়ে যাচ্ছেন ট্যাক্সি কিংবা মাইক্রো কার।
বাহ, আচ্ছা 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 ভাই, এটার যে চার্জার ব্যাটারি মোটামুটি এটার কি সিকিউরিটি আছে চার্জার ব্যাটারির?
তো চার্জার ব্যাটারি আমরা যে ব্যাটারি দিব এটাতে আপনারা 150 কিলো চালাতে পারবেন, এক চার্জে 150 কিলো, এক চার্জে 150 কিলো, সারাদিন চালাবেন, চার্জ শেষ করতে পারবেন না, 150 কিলো চালাতে পারবেন
আচ্ছা, 150 কিলো। আচ্ছা, মাসে কত টাকা চার্জ বিল আসতে পারে?
মাসে। ভাই এটা আপনার চালানোর উপরে, অনেকে আছে কম চালায়, অনেকে বেশি চালায়। এখন আপনি যদি বেশি চালান তাহলে আপনার চার্জ থাকবে বেশি, আপনি যদি কম চালান তাহলে আপনার চার্জ লাগবে কম।
আচ্ছা আচ্ছা
ওইটা আপনার চালানোর উপরে। ব্যাটারি দিচ্ছি, ব্যাটারি এই গাড়িতে পাবেন 5টা, তো আপনার 5 ব্যাটারি।
আচ্ছা, 5 ব্যাটারি।
তো এবার আপনার গাড়ি অন্যান্য দিকে চলে আসি।
আচ্ছা
গাড়িতে আপনারা প্রথমে পাবেন এই যে হুইপার, হুইপার আছে বৃষ্টির জন্য, আপনার বৃষ্টির পানি পরিষ্কার করার জন্য হুইপার আছে।
আচ্ছা, ওই পারে আছে বৃষ্টির দিনের সুবিধা এটা। আচ্ছা, পানিটা পরিষ্কার করে দেবে।
আরেকটা আছে জিনিস, আরেকটা জিনিস আছে, আরেকটা চমক আছে।
আরো একটা আছে। আচ্ছা আচ্ছা,
চমক হচ্ছে এই গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না, সামনে বসেন পিছনে বসেন, একেবারে পিছনে বসেন, যে সিটটা নতুন আমরা আবিষ্কার করেছি, কোথাও আপনার ঝাঁকি লাগবে না।
ঝাঁকি লাগবে না। আচ্ছা,
কেন ঝাঁকি লাগবে না? গাড়িতে আছে হাইড্রোলিক, হাইড্রোলিক আছে, প্রমাণ দেখাই দিই, আসেন।
এটা প্রমাণ কি ভাই?
এই প্রথম আপনার পিছনে এই যে হাইড্রোলিক, এই যে দেখাই দেন, নিচে একটু ক্যামেরা দিয়ে দেখেন, এই যে হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক, নিচে হাইড্রোলিক, এই যে এই সাইডে।
আচ্ছা, আজকে আমরা প্রমাণ সহ সব দেখবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, হ্যাঁ, মানে নিচে হাইড্রোলিক দেওয়া আছে। ওরে বাবা রে, তো দারুণ ফিচার করছেন ভাই, অস্থির।
দারুণ ফিচার, মানে আপনি এই যে এইখানে বসবেন, যেই সিটে বসেন না কেন কোনো ঝাঁকি লাগবে না, কোনো ঝাঁকি লাগবে না, আপনার গাড়ি ঝাঁকি লাগবে, গাড়ি স্পিডিং করবে।
মানে যেখানেই বসে হাইড্রোলিক হবে, কোনো ই হবে না। বাবা রে, তা তো দারুণ জিনিস।
এই যে আপনাদেরকে দেখাই দিই, আসেন সামনে আসেন,
আচ্ছা, এটা সকেট জাম্পারটা কিরকম হবে আমাদেরকে একটু দেখান ভাই।
এই যে সামনে ভাই, সামনেও খেলবে পিছনেও খেলবে,
এই ভাই ভেঙে যাবো তো, কি করেন? কি করেন রে ভাই, এই ভেঙে যাবো।
বাবারে কি স্প্রিং রে ভাই,
ভাই, ভাঙ্গার মতো কি গাড়ি আনছি আমরা? এই গাড়ি আপনারা রাফ চালাবেন, কিছু হবে না, কিচ্ছু হবে না।
কি রে ভাই, কিচ্ছু হবে না,
আপনার মানে যত রাস্তা চালান, ভাঙ্গা রাস্তা চালান, যেখানে চালান, গাড়ি আপনাকে স্প্রিং করবে।
ভাঙ্গা রাস্তা হলেও সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, মানে এই গাড়িটা একটা সুবিধা আছে, রোগী নিয়ে যাইতে পারবে, কোনো সমস্যা হবে না।
সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি পিছনেও, আপনার সামনে অনেক গাড়ি আছে শুধু সামনে স্প্রিং করে, এই গাড়িটা আপনার সামনে স্প্রিং করবে, পিছনে স্প্রিং।
হ্যাঁ, পিছনে স্প্রিং করবে, সম্পূর্ণ গাড়ি স্প্রিং।
আপনি একটু দেখাই দেন, পিছনে স্প্রিং করছে, ওটা একটু দেখাই দেন।
আচ্ছা, আমরা তো সরাসরি দেখলাম,
হ্যাঁ হ্যাঁ, পিছনে, এই যে পিছনে আপনার স্প্রিং করবে, পুরো গাড়ি স্প্রিং করবে, পুরো গাড়ি স্প্রিং করবে।
মানে পুরা গাড়ি নড়তেছে, পুরা গাড়ি দুলতেছে, রাইট। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
তো
আচ্ছা, উপরে ছাদটা কি হবে ভাই? ছাদ কিসের এটা
উপরে ছাদ, এটা হচ্ছে আপনার টিনের ছাদ, প্লাস্টিক না, টিনের ছাদ, টিনের ছাদ, 100% টিন,
ভাই? প্লাস্টিক না মনে হইতাছে ভাই, টিন তো 100%। আচ্ছা, আমি তো ভাবছিলাম ভাই প্লাস্টিকের মনে হয়।
প্লাস্টিকের ছাদ হয় না ভাই। আর আরেকটা আপনাদেরকে জিনিস দেখাই, এই এখানে আপনার যথেষ্ট স্পেস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে আপনার ব্যাটারি বসবে, এখানে ব্যাটারি, তারপরে এই যে এখানে একটা ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে থাকবে ব্যাটারি, 4 ব্যাটারি 5 ব্যাটারি যতটাই করেন। আচ্ছা, সামনেও ব্যাটারি রাখা যাবে, মাঝখানেও ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, সামনেও মাঝখানেও ব্যাটারি রাখা যাবে।
হ্যাঁ,
তারপরে এখানে চাইলে আপনারা মালামাল রাখতে পারবেন, যথেষ্ট স্পেস।
আচ্ছা, এখানে মালামাল রাখারও জায়গা আছে।
যথেষ্ট স্পেস।
আচ্ছা, একটু দেখান খুলা। হ্যাঁ, নতুন গাড়ি তো এখনো পুরো।
এই যে এখানে আপনার যথেষ্ট স্পেস, মালামাল রাখা যাবে।
আরে হ্যাঁ, এখানেও মালামাল রাখা যাবে।
আর একটা আপনাদেরকে সিকিউরিটি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার ওয়্যারিং সিকিউরিটি।
আচ্ছা, ওয়্যারিং সিকিউরিটি
অনেক সময় ধরেন আপনার এই যে শর্ট সার্কিটের কারণে অনেক সময় জ্বলে, লাইন জ্বলে যায়, অথবা লাইন শর্ট হলে আপনার দেখা গেছে একটা লাইন শর্ট হলে আরেকটা লাইন আপনার পুড়ে যায়।
পুড়ে যায়, রাইট।
এই গাড়িতে আপনার ওই চিন্তা থাকবে না। আপনার গাড়ি যদি একটু শর্ট হয়, আপনার গাড়ির পুরোপুরি লাইন অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
তাই নাকি ভাই? কি দিয়েছেন আমাদের একটু দেখান।
মানে এই গাড়ির সিকিউরিটি আপনার শেষ নেই। আপনার কি সিকিউরিটি লাগবে?
তাই নাকি? আচ্ছা আচ্ছা, ও আরে বাবা, সার্কিট ব্রেকার দিয়ে দিছে, অটোমেটিক পড়ে যাবে এটা।
এই যে এখানে আপনার সার্কিট দেখতেছেন, সার্কিট দেখছেন, অটোমেটিক পড়ে যাবে। আবার আপনার এখানে কথা আছে, আপনি যদি গাড়ি যে এটা অফ করে রাখেন, আপনার গাড়ি সারাদিনও যদি আপনি অন করে, এখানে চাবিটা অন করে, আপনার গাড়ি অন হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গাড়ি অন হবে না।
ওইটা গোপন সুইচটা অন করে তারপরে এটা অন করতে হবে, এর আগে গাড়ি অন হবে না।
ওরে বাবা, তার মানে ওইটা একটা সিকিউরিটি,
ওইটাও একটা সিকিউরিটি। আপনি গাড়ি চলে যাইতেছেন, গাড়ি রেখে যাইতেছেন, ওইটা অফ করে দিয়ে যান, এটা অন করে, এটা যদি সারাদিন আপনার গুতায় চড়ে গাড়ি অন হবে না, ওইটা অন করতে হবে প্রথমে।
ওটা অফ করে দিয়ে গেলেন, রাইট। চোর তো আর ওটা জানে না।
চোর তো আর জানে না ওইটা যে আপনার গাড়িতে এই নতুন ডিভাইসটা আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আমরা অনেকগুলো সিকিউরিটি দেখাইছি। তার গাড়ির যে বৈশিষ্ট্য, গাড়ির বৈশিষ্ট্য তো চলে আসি।
হ্যাঁ,
গাড়ি আপনারা এই যে এখানে তিনজন বসতে পারবে, তিনজন, এখানে তিনজন, মাঝখানে তিনজন, এখানে পিছনে তিনজন, কতজন হলো?
আচ্ছা, এখানে তিনজন, আচ্ছা, মাঝখানে তিনজন, পিছনে তিনজন, তো 9 জন হয়ে গেল, 9 জন।
9 জন। এখানে আপনার দুইজন, ওইখানে দুইজন, 11 জন হয়ে গেল।
আর ওইখানেও দুইজন, তাহলে তো 11 জন হয়ে গেল ভাই। আমরা তো প্রথমে 10 জন বলছি।
ওই যে আমরা ওই যে ড্রাইভারকে বাদ দিয়েছি, ড্রাইভারকে বাদ দিয়েছি আমরা, ড্রাইভার তো থাকবেই ভাই, ড্রাইভারকে বাদ দিয়ে আপনার 10 জন।
আচ্ছা আচ্ছা, ড্রাইভার সহ 11 জন, রাইট। আচ্ছা, খুব চমৎকার একটা গাড়ি আনছেন আসলে।
খুব চমৎকার একটি গাড়ি, খুব চমৎকার একটি গাড়ি।
তাহলে এই গাড়ি কি রাজত্ব করতেছে ইনশাল্লাহ?
হ্যাঁ, এই গাড়ি বর্তমানে সারা বাংলাদেশে রাজত্ব করবে, সারা বাংলাদেশে রাজত্ব করবে, কারণ গাড়ির ফিচারের অভাব নেই।
রাজত্ব করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্তমানে দৈনন্দিন জীবনে মানুষ আপডেট চায়, আপডেট চায়।
রাইট
পুরান গাড়ি মানুষ কতদিন চালাবে, পুরান যে মডেলগুলো আছে কতদিন চালাবে,
রাইট। আপনাদের তো হিউজ কালেকশন, বিভিন্ন কালেকশনের অভাব নেই আপনাদের তো, অসংখ্য অসংখ্য কালেকশন।
অসংখ্য কালেকশন। এছাড়া নতুন নতুন ফিচার।
তো তার ভিতরে এটা অন্যতম নতুন ফিচার। আচ্ছা আচ্ছা,
আপনাদের কি গাড়ি লাগবে? আপনার এই যে সান্ডি লাগবে, বোরাক লাগবে, যে গাড়ি লাগবে সেই গাড়ি আমরা দিতে পারবো, সেই গাড়ি দিতে পারবো।
সব গাড়ি আপনাদের তো আছে। আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা চিটাগাং রোড, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, আপনাদেরকে আবারও বলতেছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
আচ্ছা
আপনারা যদি চট্টগ্রাম থেকে আসেন, চট্টগ্রাম থেকে ডাইরেক্ট চিটাগাং রোড আসলে আমাদের শোরুমে আপনাদের সামনে, আমাদের শোরুমের সামনে আপনাদেরকে নামিয়ে দিবে।
আচ্ছা
আপনারা যদি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে আসেন, আপনারা ঢাকা যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি থেকে চিটাগাং রোডে আসবেন, আমাদের শোরুম পেয়ে যাবেন, একেবারে রাস্তার পাশে আমাদের শোরুম।
আচ্ছা,
অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিবেন, আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। চিটাগাং রোডে যেখানে আপনাদেরকে নামিয়ে দিবে ওইখান থেকে আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো, যদি আপনারা না চিনেন।
ইনশাল্লাহ।
আর গাড়ি যদি আপনার গাড়ির সম্বন্ধে, যেহেতু একটা নতুন আপডেট গাড়ি, আপনাদের অনেক কিছু জানার থাকতে পারে, আপনাদের যদি কিছু জানা থাকে আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা কল দিবেন, কোনো সমস্যা নেই, যা জানা থাকবে আমাদের থেকে জেনে নেবেন।
আচ্ছা, তো ভাই গাড়ির দামের ব্যাপারটা কি আমরা আজকে জানাবো নাকি এটা গোপন থাকবে?
ভাই গাড়ির দামের ব্যাপারটা আমরা বলি না বললেই ভালো। গাড়ির দামের ব্যাপারটা আপনাদের যদি পছন্দ হয় আপনারা কল দিবেন, কল দিলে আমরা আপনাদেরকে দামের ব্যাপারটা জানিয়ে দিব, গাড়ির সাথে কি কি সুযোগ সুবিধা পাবেন ওগুলো আপনাদেরকে জানিয়ে দিব আমরা। এই আরেকটা কল দিলে আপনারা আরেকটা চমক পাবেন, ওইটা আপনারা কল দেওয়ার পরে বুঝতে পারবেন।
আচ্ছা, মানে একটা বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে, এই জন্য কি গোপন করা?
ওইটা সিক্রেট, বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে, বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে, বিশেষ একটা গিফট থাকবে, গিফটও থাকবে।
গিফটও থাকবে।
ওইটা আপনাদের জন্য সিক্রেট, ওইটা যারা গাড়ি নেবেন তারা পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে খুবই ভালো লাগলো তুহিন ভাই, কথা বলে অনেক চমৎকার লাগলো।
তো অবশ্যই অবশ্যই, আর যারা গাড়ি নিতে আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন ভাই, অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।